শিশুকে কোডিং কেন শেখাবেন? কোডিংয়ের মাধ্যমে শিশুরা এমন কিছু দক্ষতা ও গুণ রপ্ত করতে পারে যা তার ব্যক্তিগত ও শিক্ষা জীবনে বেশ কাজে দেবে। এছাড়াও কোডিংয়ের মাধ্যমে শিশুরা অনেক ধরনের প্রজেক্ট বানানো শেখে। কোডিং একটি ভাষা, আর মাতৃভাষার সাথে দ্বিতীয় ভাষার চর্চা শিশুদের চিন্তার বিকাশ ঘটায়। কোডিংয়ের মাধ্যমে শিশু সৃজনশীলতা শেখে। একটি কাজ কিভাবে বিভিন্ন উপায়ে করা যায় সেই চিন্তা শিশুর সৃজনশীলতা বৃদ্ধি করে। কোডিংয়ের মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়, তাই এটি শিশুকে সমস্যা সমাধানের দক্ষতা শেখায়। কোডিংয়ে গণিতের বাস্তব প্রয়োগ থাকে বলে শিশুরা গণিত ভীতি কাটিয়ে গণিতে দক্ষতা গড়ে তোলে। কোডিংয়ে একটি সমস্যা একাধিক ধাপে সমাধান করতে হয়, যার ফলে শিশু পরিকল্পনা করতে শেখে। দারুণ সব সফট স্কিলস আর ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য প্রয়োজনীয় টেক স্কিলস শেখাতে আপনার শিশুকে কোডিং শেখান। Dreamers Academy রয়েছে শিশুদের কোডিং শেখার বিশেষায়িত কোর্স। কোর্সগুলোতে শিশুকে ভর্তি করতে ভিজিট করুন www.dreamersacademy.com.bd।